দেখুন, আমি যুব সমাজকে বলবো, আজকে বিবেকানন্দের জয়ন্তীতে, এই বিবেক জয়ন্তীতে আমাদেরকে শপথ নেবার জন্য যে যে ভূমিতে, যে মাটিতে একসময় বিবেকানন্দের মতো প্রতিভা জন্ম নিত, আজকে সেই মাটিতে কখনো ফাইল চোর, কখনো কয়লা চোর, কখনো গরু চোর এরা ঘুরে বেড়াচ্ছে। আমি বলবো যে যুব সমাজকে এদেরকে আইকন না করে যারা ঘুরে বেড়াচ্ছে এখন, বিবেকানন্দের মতো প্রতিভাকে আইকন করুন এবং এই চোরেদেরকে এখান থেকে হটানোর প্রচেষ্টা করুন। নচেত এই মাটিতে বিবেকানন্দের মতো প্রতিভা জন্ম নিতে পারবে না, কারণ এই ধরনের প্রতিভা সেই সময় যারা বাংলা নবজাগরণের সময় যারা জন্ম নিয়েছিলেন তারা সেই জন্য জন্ম নিতে পেরেছিলেন, কারণ বাংলার পরিবেশ মাটি সেই রকম ছিল, বর্তমানে সেটা নেই।
সুকান্ত দা।